मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। <laughs> तो कह दो ना हमें आज तो दे दो ना।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি অনেকটাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগত। তো আজকে সকাল সকাল কোনো রকম ব্লগ ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকে যেহেতু সোমবার, ঈদ উপলক্ষে আমার অফিস বন্ধ আছে। কালকে রবিবার ছিল, কালকেও বন্ধ পেয়েছি, আজকেও বন্ধ, দুই দিন একসাথে বন্ধ। তো হাজব্যান্ড বললো যে অনেকদিন ধরে কোথাও ঘুরতে যাইনি, চলো আজকে ঘুরে আসি কোথাও থেকে। তা আমি বললাম ঠিক আছে চলো ঘুরে আসি। তো তার জন্য আজকে ভাবলাম যে সকাল সকাল কোনো রকম ব্লগ ভিডিও শ্যুট করবো না, যখন আমরা ঘুরতে যাব তখন তোমাদেরকে সাথে নিয়ে যাব, তখন শ্যুট করব। তো এখন অলমোস্ট পাঁচটা বাজে, পাঁচটা যেহেতু বাজে একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো ঘর টর ঝাড় দিয়ে আমি সন্ধ্যাবাতি দিয়ে আমরা বেরোবো। বেরোতে বেরোতে অলমোস্ট ছয়টা কি সাড়ে ছয়টা বেজে যাবে। তো বাড়িটা না একদম রাস্তার সাথে, বিভিন্ন রকমের আওয়াজ আছে, তো এটা ইগনোর করবেন। তো যাই হোক, তো আপনাদের আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন, অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। ঠিক আছে, এখনের জন্য টাটা, যেতে যেতে আপনাদের সাথে আবার দেখা হবে।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি কিছুক্ষণ আগেই, অনেকটা পথই এগিয়ে এসেছি। তো এখানে এসে দেখলাম যে রেলের জন্য ক্রসিং পড়েছে, তো আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। এখানে দেখুন রেলটাও এসে গেছে। বেশিক্ষণ দাঁড়াতে হয়নি আমাদের, পাঁচ মিনিটের মতো হয়তো দাঁড়িয়েছিলাম। রেলের গেট হয়তো অনেকক্ষণ আগেই পড়েছিল, তার জন্য আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তো এখানে দেখুন সন্ধ্যা সাতটার ট্রেন হয়তো এটা আগরতলার দিকে যাচ্ছে, তো ওই ট্রেনটা আমাদের ক্রসিং পড়েছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করতে করছিলাম কখন ট্রেনটা যাবে। তো এখানে প্রায় শেষ হয়ে গেছে, এখনও রেলের গেট তুলে দিচ্ছে, আমরা বেরিয়ে গেছি। তো এখানে দেখুন আমার হাজব্যান্ড বিওসির মধ্যে এসে গেছে তেল ঢোকানোর জন্য, আর এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে আমার আমাদের বাইকের মধ্যে তেল ঢোকানো কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে তেলিয়ামুড়া যাবার রাস্তা। আর আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, জ্যাম ছিল রাস্তার মধ্যে, কারণ আজকে ওইখানে তেলিয়ামুড়া হয়তো বাজার বার ছিল, তার জন্য ভিড়টা একটু বেশি ছিল।
আপনাদের হয়তো কালকেই বলেছিলাম যে আমার ঘুরতে যাওয়ার প্রচণ্ড ইচ্ছা হচ্ছে, তো আজকে নিয়ে গেল। তো আমরা প্রায় এসে পড়েছি। আর এই রাস্তাটা না আমার খুব ভালো লাগে, খুব বেশি ভালো লাগে, কারণ রাস্তার মাঝের মধ্যে দেখুন গাছ লাগানো হয়েছে, রাস্তার দুই পাশের মধ্যে গাছ লাগানো আছে। তো আমার খুবই ভালো লাগে। আর এখানে আমি একটু ভিডিও করেছিলাম, আমার হাজবেন্ড লজ্জা পাচ্ছিল। তো এখানে আমরা মোমো খেয়ে নিচ্ছিলাম। প্রথম গিয়ে ফুচকা খেয়েছিলাম, ওইটার ভিডিও করা হয়নি। তো এখানে গিয়েছিলাম আমরা মোমো খেয়েছিলাম, তারপর হচ্ছে আইসক্রিমের দোকানে গিয়েছিলাম। তো এখানে দেখুন আমরা আইসক্রিম নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে একটি আইসক্রিম নিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড বেশিটা বেশি আইসক্রিম খেতে পারে না, কারণ ওর সর্দি হয়ে যায়, তার জন্য আমি নিয়েছিলাম। আমার থেকে অল্প অল্প খেয়েছিল। আর আমার হাজব্যান্ড এখানে কিছু একটা হয়তো আনতে গিয়েছিল, যার জন্য আমি ওয়েট করছিলাম। তো ওই হঠাৎ করে প্ল্যান হলো যে বাবার বাড়িতে যাব, তার জন্য আইসক্রিম নিয়ে নিলাম। আর বাবার বাড়িতে গিয়েছিলাম, ওইটা ভিডিও করা হয়নি। এখানে দেখুন আমি বাড়িতে এসে গেছি। তো অনেকটা সময় হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো রাত্র। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটার পাশে অবশ্যই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য টাটা।